আসসালামু আলাইকুম, Phone Hat থেকে আমি মেহেদি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Sony ten Mark four. আলহামদুলিল্লাহ বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ কালেকশন আমাদের কাছে থাকে জানেন, এবং বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ সেল হচ্ছে সোনির প্রোডাক্ট আমাদের কাছে। এবং সোনির প্রোডাক্টের কালেকশন এবং কোয়ালিটি সব দিক দিকেই বিবেচনায় আমরা আপনাদের জন্য ভালো প্রোডাক্টটাই কালেকশন করি। এবং ইনশাল্লাহ আমাদের থেকে যারা সোনির প্রোডাক্ট নিচ্ছেন, হয়তো দুই একটা মডেলে ইস্যু ছাড়া অন্য কোনো ফোনে আপনারা কোনোভাবেই সমস্যা পান নাই, এতটুকু গ্যারান্টি দিতে পারি। আর এখন যে প্রোডাক্টটা আপনাদের সামনে নিয়ে আসছি, এটা হচ্ছে বর্তমানে সর্বোচ্চ সেরা একটা প্রোডাক্ট এবং সর্বোচ্চ বেশি চলে, এবং এই প্রোডাক্টটা চার্জার ব্যাকআপ এবং কোয়ালিটি সর্বদিকে বেটার একটা ফোন বলা চলে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা চারটা কালার, চারটা কালারই আমাদের কাছে আছে। এই প্রোডাক্টটা ফার্স্ট একটু কাছে নিয়ে আসেন। এটা বডিটা হচ্ছে প্লাস্টিক ফাইবার বডি। এদিকে একটা সুবিধা, এটা ভাঙ্গার কোনো অপশন নাই। এটা যদি আপনার জোরও পড়ে যায় কোনো সমস্যা নাই, এটা যদি ড্রপ প্রো খায় কোনো সমস্যা নাই। এবং এটা তো হচ্ছে বারো মেগাপিক্সেল ক্যামেরা হচ্ছে ইউজ করা হয়েছে, তিনটা ক্যামেরা হচ্ছে বারো এবং সামনে হচ্ছে এইট মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে এই ফোনটাতে। সেক্ষেত্রে আপনার ভিডিও ব্যাকআপ অনেক ভালো, মানে রেজলিউশন অনেক ভালো, ছবি খুব সুন্দর উঠবে। আমি আপনাদেরকে সরাসরি দেখাই দিই, এক এক করে দেখাই দিব আজকে আপনাদেরকে এই ফোনটা। এটা খুব ভালো একটা প্রোডাক্ট, ক্যামেরা রেজলিউশন দেখেন খুবই সুন্দর। আমি একটা ছবি উঠে নিলাম, দেখেন রেজলিউশনটা খুব সুন্দর। এটা কিন্তু একদম অথেন্টিক যে কালার, এই কালার রেজলিউশন আসবে এটার। Sony ten Mark four খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আর এটা হলো পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, এটা হচ্ছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, দুইটা সিমের ফ্যাসিলিটি আছে। আর চার্জের ব্যাকআপ অনায়াসে ধরেন আপনি চব্বিশ ঘন্টা টানা কথা বলতে পারবেন, এটাতে এত চার্জের ব্যাকআপ থাকে। এবং এই ফোনের হচ্ছে সাইড মাউন্টিং ফিঙ্গারপ্রিন্ট, সোনির সবকটা মডেলের সাইডে ফিঙ্গার, যত দামি ফোন হোক সাইডে ফিঙ্গার। এবং হচ্ছে OLED one B display use করা হয় এটাতে। তো যারা অবশ্যই সোনির ফোন সম্বন্ধে জানেন এটা নিতে পারেন। এবং এটা স্ন্যাপড্রাগনের প্রসেসর ছয়শো নব্বই, আর এটাতে হচ্ছে গিয়ে অনায়াসে পাবজি, ফ্রি ফায়ার মতো সব গেমগুলো আপনি প্লে করতে পারেন। মানে সর্বদিকে একটা বেস্ট ফোন বলা চলে। এখন এটার কালার যেটা, এটা চারটা কালার আমাদের কাছে আছে, আপনাদের নিঃসন্দেহে নিতে পারেন। এটা চারটা কালার হয়, চারটা কালারই আমাদের কাছে আছে। এখন যারা ঢাকার বাইরে আছে, যদি পাইকারি নিয়েও সেল করতে চান আমাদের কাছে করতে পারবেন, সেই ফ্যাসিলিটি আছে, আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আপনাদের দশ পিস বিশ পিসও যদি লাগে, আপনারা পঞ্চাশটা দেখে একটা প্রোডাক্ট নেবেন, সমস্যা নেই, আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। টেন মার্ক ফোর এখনই আসছেন, চলে আসেন। এটার প্রাইস, এটা একটা ব্র্যান্ড নিউ যখন ছিল এটার দাম প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকার মতো দাম ছিল টেন মার্ক ফোর। আমরা ইউজ ডিভাইস হিসাবে আমরা মার্কেটের সর্বনিম্ন প্রাইস দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। যারা ঢাকার বাইরে নিতে চান আপনি এক হাজার বিশ টাকা বা দুই হাজার চল্লিশ টাকা বিকাশে অ্যাডভান্স করে নিতে পারবেন। আর যদি সরাসরি আমাদের দোকানে আসতে চান, Phone Hat Jamuna future পার্কে আসলে আপনাদের এই পছন্দের ফোনটা নিতে পারেন। তো আশা করি আপনাদের সবারই পছন্দ হবে, কোনো ধরনের ইস্যু নাই, নিঃসন্দেহে নিতে পারেন। এবং ফোন হাটের ভিডিও যারা যে যেখান থেকে দেখেন আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের ফোন হাটের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। এবং আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ, আপনাদেরকে ভালো প্রোডাক্ট, ভালো সার্ভিস এবং সম্পূর্ণ সর্বদিকে আমরা চেষ্টা করব ভালো একটা জিনিস দেওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।